গল্প বুড়ো সুনির্মল বসু বইছে হাওয়া উত্তরে গল্প বুড়ো হেঁটে শীতের ভোরে সত্তরে। যে তার মুখ রূপ কথা চায় রূপকথা ডাক ছেড়ে সে ডাকছেড়ে বলছে ডেকে হাঁক ছেড়ে ঘুম ছেড়ে আজ ওর আয়রে ছুটে ছোট্টরা কি আছে মোর তোলপিটায় দেখবি যদি আয় কাঁধের উপর এই ঝোলা গল্প ভরা মন ভোলা দত্তি দানব যক্ষীরাজ রাত পুত্তর পক্ষীরাজ মনপবনের দাঁড়খানা আজ সব কারখানা ভর্তি আমার তোলপিটায় দেখবি যদি আয় পাহাড় সার বাঁধা বাণীক হীরা চোখধাঁধা সোনার কাঠি ঝলমলে ময়নামতি টলটলে তরের মাঠখানা হট্ট মেলার হাটখানা আটকালো এই দেখবি যদি আয় কেশবতী নন্দিনী এই থলেতে বন্দিনী শীতের প্রখর প্রত্যুষে আসবে না যে শত্রুষে ভাঙবো তাদের মূর্খতা बोल बना को रूप कथा